হ্যালো ফ্রেন্ডস, কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। রাত 8টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত হয়েছে, সকাল অবধি হয়েছে, মানে সকালে মানে ভোর অবধি হয়েছে। এ দেখো, ওইখানে ওই সারটা করেছি, সেটা তোমাকে কালকে দেখিয়েছি ভিডিও। আর এই দেখো, ওই সুইট কর্নটাকে এখানে লাগিয়ে দিয়েছি, এখনও ঝিরঝির টিপটিপ করে পড়ছে, এটাও এবারে বের হবে। আমার লাউ গাছটা দেখো, নিচে যত ডালটা পাতা ছিল সব কেটে নিয়েছি, কেটে নিয়ে একটা ভালো রূপ নিচ্ছে। এখানে একটা নিচে সুইট কর্ন আছে, এখানে ছিল গাছটা, এখান থেকে গাছটা তুলে নিয়ে এই বড় বস্তার মধ্যে দিয়ে দিয়েছি। আজকে একটা ফুটেছিল, কিন্তু ফুলটা পুরো কোঁকড়ানো, ওই জন্য দেইনি। এই ফুল বলো তো, নীলকণ্ঠ ফুল। আর এই দেখো, আমি এখন উভয় সংকটে পড়েছিলাম যে এখন কী করে বুঝতে পারছি না, সমস্ত দড়িগুলো এর মধ্যে বাঁধা, একটা মাচা করা আছে গো। আর এই গাছটাতে দেখো কি অবস্থা, দেখো এখন, দেখো সমস্ত গাছে কড়া পড়েছে। এই দেখো শসা গাছে কড়া পড়েছে, এই দেখো ঝিঙে গাছে কড়া পড়েছে। আর এখন যদি এই অবস্থা, গাছটা যদি ভেঙে যায় তাহলে কি বিপদ আমার এখন। আরে দেখো, দেখো কীভাবে ভেঙে আছে, দেখেছো? এখন কি করে এখান দিয়ে যে এখানে টাঙাবো তারও কোনো উপায় নেই, কারণ এখানে কোনো লাগানোর কোনো সিস্টেমই নেই। তারপর আম গাছটা আছে, পেছন দিকে একটা কলের ইয়ে আছে, কলের পাইপটা আছে, কিন্তু আম গাছের ডাল দিয়ে সেটা দেখা যাচ্ছে না। ওখানে না বাঁধলে ওখানে কিছু করা যাবে না। ওই পাশের বাড়ির দিদি কথা বললো, গাছে পেঁপে পেরেছে তো, তো দিদিকে বলেছি দেবো, তো দিদিকে দেখাই যায় না, সবসময় জানলা বন্ধ থাকে, যে কারণে দিদির সাথে কথা হয়ে ওঠে না। তা এখন আমি বললাম তো কখন যাব, কখন আসবে? আমি বলছি, আমি তো এখন আমার বর বেরিয়ে যাবে, আমি একটু মন্দিরে যাব, মন্দির থেকে আসি তারপরে এসে। বলে কখন? আমি বলছি আমি একটু ওষুধ আনতে বেরোবো। আমি বলছি কখন বেরোবো? বলে 10:30। আমি বলছি তাহলে তো খুবই ভালো, তাহলে তখন আমাকে ডেকে নিয়ে যেও। বলে আচ্ছা। এই দেখো আজকে একটা ফুটেছে, আবার পরশু দিন, কালকে কিংবা পরশু আর এখানে ফুটবে যে এই কড়িটা। আর এই পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে। আর আমি গাছে পাতা হলুদ হয়ে গেলে না সেই পাতাগুলোকে ছিঁড়ে দিই।
ওই পাতাগুলো যদি থাকে তাহলে গাছ নোংরা হয়ে যায়, ওগুলো যদি ধরো পরিষ্কার করে দেওয়া হয় তাহলে গাছটা পরিষ্কার থাকে। আর এই পাতাগুলো ফেলে দিলে আমার তো অন্য ক্যারেটে বা ব্যাগে রাখলে আমার এটা পচে সারও হবে, কাজেও লাগবে। বেগুন গাছেই দিয়ে দিই। দেখো বেগুন গাছগুলো লাগিয়েছিলাম না, নিয়ে এসে দেখো খালি ভয় থাকি, ভয় ভয় থাকি কীভাবে কি হবে। দেখো এটা কি পড়ে যাচ্ছে না কি গো, হলুদ হলুদ হয়ে যাচ্ছে কেন? দেখো হলুদ হলুদ হয়ে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। সব এত কষ্ট, এত শখ, এত আশা ছিল, সে আশাগুলো এরকম হয়ে যাচ্ছে। এরকম কি কারো হয় নাকি? যদি কারো এরকম হয় আমাকে একটু বলো তো। এই দেখো ছুঁড়ে ঝরে পড়ে যাচ্ছে, তার মানে কি হচ্ছে বীজগুলো দেখো পুষ্ট হয়নি। থাক, যা হবে হবে, ওপরওয়ালার ওপরে কোনো হাত নেই, তিনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। তবে সেটা কষ্ট, সবচেয়ে কষ্ট, এতদিন ধরে কিছুই হলো না, এখন যখন ধরো গাছে কড়াগুলো আসছে তখন যদি এই মাচাটা ভেঙে পড়ে, এই মাচাটা ভেঙে পড়লে তো আমি চরম বিপদে পড়বো। আমি এগুলো তুলবো কী করে? একটা দেখি দড়ি যদি বেঁধে দেওয়া যায়, একটা দড়ি বেঁধে দিয়ে এই লোহাটার সাথে ওইখানে একটা লোহা বেঁধে দিয়ে এই দড়িগুলো খুলে খুলে ওর মধ্যে দিয়ে লাগাই, তাহলে যদি মাচাটা থাকে। আমি ওই জন্য দড়িগুলো কিচ্ছু কাটিনি জানো, সমস্ত দড়িগুলো রেখে দিয়েছি। আমি জানি বাই চান্স যদি এরকম হয় কিছু একখানা হতেও হতে পারে, আর বৃষ্টিতে তো সব পচে পচে যাচ্ছে, যার ফলে খুব চিন্তায় রয়েছি। দেখো কাল বা পরশু দিন আরেকখানা কুমড়ো ফুল ফুটবে। এটা আবার হলুদ হয়ে যাচ্ছে। এখানে একটা আসছে। এই যে বড় বড় পোকাগুলো, গান্ধী পোকাগুলো আমি মেরে দিই, কিছু করার নেই। একজনকে না মারলে আর একজনকে থাকতে পারবে না। এখানে লড়াই করে বাঁচতে হয়, একজন জায়গা খালি করলে তবে আর একজন আসে, তাহলে মৃত্যুটাই কখনো হতো না। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি, দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। এখন আমার হাজব্যান্ড অফিসে যাবে, আমি একটু তাড়াহুড়ো করছি। Bye, tata.